আসসালামু আলাইকুম, welcome to my channel Let's Earn. আপনি যদি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমরা আজকে শিখব ফটো এডিটিংয়ের চার নাম্বার ক্লাস, যে আমাদের কাজসমূহ কী কী, এটা আপনারা কিভাবে ক্যানভা থেকে এডিটিং করবেন। তো এটা করার জন্য আপনাদের সবার প্রথমে ক্যানভা অ্যাপস ওপেন করে নিতে হবে। তো ক্যানভা অ্যাপস ওপেন করার পরে আপনারা এই জায়গায় নিচের দিকে যে একটা প্লাস আইকন পাবেন, এই প্লাস আইকনে ক্লিক করবেন। তো প্লাস আইকনে ক্লিক করা ক্লিক করার পরে ওপরে আপনারা সার্চ অপশানের নিচে কাস্টম সাইজ নামে যে অপশান পাবেন, এই অপশানে চলে আসবেন। এই জায়গায় আসার পরে আপনারা ওয়াইডে দিবেন বারোশো আর হাইটে দিবেন ষোলোশো, দিয়ে নিচে যে ক্রিয়েট নিউ ডিজাইন আছে, এই ক্রিয়েট নিউ ডিজাইনে ক্লিক করবেন। তো ক্রিয়েট নিউ ডিজাইনে ক্লিক করার পরে এই জায়গায় আপনার একটা টেমপ্লেট চলে আসবে। তো আমরা মূলত এই জায়গা থেকে ক্যানভা থেকে কোনো টেমপ্লেটটা নিব না, আমরা একবার ব্যাকে চলে আসব। আসার পরে আমরা এই যে আমাদের লেয়ারের উপরে ক্লিক করে নিচে যে কালার আছে কালারে ক্লিক করে ব্যাকগ্রাউন্ডটা চেঞ্জ করে নিব। তো এই জায়গা থেকে আপনারা কিন্তু আপনাদের মন মতো ব্যাকগ্রাউন্ড দিতে পারবেন। দেখেন এই জায়গায় অনেক ব্যাকগ্রাউন্ড আছে, আপনাদের যেইটা ভালো লাগবে সেইটাই জায়গা থেকে আপনারা সিলেক্ট করবেন। তো আমি মনে করেন যে এই ব্যাকগ্রাউন্ডটা নিব। তো এই জায়গায় আমাদের প্রথমে দিতে হবে কোম্পানির যে লোগো আছে, লোগোটা লোগোটা দেওয়ার জন্য আমরা নিচে যে গ্যালারি অপশান পাবো, এই গ্যালারিতে ক্লিক করব। তো দেখেন যখন আপনারা গ্যালারিতে ক্লিক করবেন এই জায়গায় আপনাদের পিকগুলা চলে আসবে। আসার পরে এই জায়গা থেকে কোম্পানির যে লোগো থাকবে আপনি লোগোটা নিয়ে নেবেন। তো এই জায়গায় দেখেন এই যে লোগোর পিছে ব্যাকগ্রাউন্ড যে আমাদের সাদা, এই ব্যাকগ্রাউন্ডটা আমাদের আগে রিমুভ করতে হবে। রিমুভ করার জন্য লোগোটা আমরা মার্ক করব। করার পর নিচে যে নিচে ইফেক্টস নামে যে অপশান পাবেন এটাই ক্লিক করবেন। তো ক্লিক করার পরে আমরা একদম প্রথমে পেয়ে যাব বিজি রিমুভার, মানে ব্যাকগ্রাউন্ড রিমুভার। এই ব্যাকগ্রাউন্ড রিমুভারে ক্লিক করব। ক্লিক করে আমরা দেখেন আমাদের লোগোর পিছে আমাদের যে একটা মানে সাদা যে একটা অপশান ছিল বা ব্যাকগ্রাউন্ড, সেটা কিন্তু চলে গেছে। তো কোম্পানির লোগোটা দেওয়ার পরে আমরা এবার দিব কোম্পানির নাম। তো কোম্পানির নামটা দেওয়ার জন্য আমরা নিচের দিকে একটা টি লেখা একটা অপশান দেখতে পারবো, টি ফর টেক্সট। এই টেক্সটে আমরা ক্লিক করব। তো এই জায়গায় ক্লিক করার পরে আপনারা এই জায়গায় পেয়ে যাবেন অ্যাড এ সাব হেডিং। এই অ্যাড এ সাব হেডিংয়ে ক্লিক করবেন। ক্লিক করে এই জায়গায় কোম্পানির নামটা লিখবেন, E A R N I N G earning D I G I T L earning digital e learning and earning E A R N I N G earning platform. দেখেন আমি যাই কিন্তু লিখলাম যে earning digital e learning and earning platform. তো আপনারা এইটা লেখার পরে এই লেখাটা আপনারা এই যে ওপরের দিকে উঠায় দিবেন, ডান সাইডে ওপরের দিকে লেখাটা থাকবে আর লোগোটা থাকবে আপনাদের বা মানে বাম সাইডের দিকে। তো যখন আপনারা এই জায়গায় কোম্পানির নাম এবং লোগোটা দিয়ে নেবেন, তো এটা দেওয়ার পরে আপনাদের কাজ হবে একদম নিচে কোম্পানির ওয়েবসাইটের নামটা আপনাদের দেওয়া, ঠিক আছে। আর অবশ্যই নাম এবং লোগোটা এমনভাবে দিবেন যেন কেটে না যায়। প্রয়োজন একটু আপনারা জুম করে নেবেন, জুম করে নিয়ে এগুলা সুন্দর করে মানে দিবেন। হ্যাঁ, তো দেখেন আমি দিলাম, দেওয়ার পরে এবার আমাকে এই জায়গায় দিতে হবে কোম্পানির মানে নিচে আমাদের ওয়েবসাইটের নাম লিখতে হবে, ঠিক আছে। তো নাম লেখার জন্য আমরা নিচে যে টেক্সট পাবো টেক্সটে চলে আসব। আসার পরে আমরা আবারও এই যে অ্যাডে সাব হেডিংয়ে ক্লিক করব। এই জায়গায় আমরা লিখব W W dot E A R N I N G earning D I G I T L earning digital dot O R G. একটা জিনিস মাথায় রাখবেন, এই ওয়েবসাইটের নামটা একদম ছোটো হাতের অক্ষর দিয়ে হবে, সবগুলা এর ভিতরে কোনো স্পেস থাকবে না, একসঙ্গে লেখাটাই থাকবে। তো ওয়েবসাইটের নামটা দেওয়ার পরে আমরা ওয়েবসাইটের লোগোটা দিব প্রথমে। লোগো দেওয়ার জন্য আমাদের এই জায়গায় যে এলিমেন্টস অপশান পাবেন, এলিমেন্টসে ক্লিক করবেন। ক্লিক করার পরে উপরে পেয়ে যাবেন সার্চ আইকন। এই সার্চ আইকনের জায়গায় লিখবেন যে ওয়েব, ডব্লিউ ই বি। দেখেন আমি যখন ওয়েব লিখে সার্চ দিছি, এই জায়গায় আপনাদের এরকম ওয়েবসাইট আইকন আসবে, এটাই ক্লিক করবেন। তো এইটাই ক্লিক করলে এই জায়গায় দেখেন আপনার অনেকগুলা ওয়েবসাইটের মানে আইকন পাবেন, যে কোনো একটা আপনার এই জায়গা থেকে মার্ক করে নেবেন। তো নেওয়ার পরে আপনার এই যে ওয়েব যে আইকনটা, এটা একদম নিচে আমাদের যে ওয়েবসাইটের যে নাম লেখা, এই নামের প্রথমে দিতে হবে, ঠিক আছে। তবে আপনারা এটা দিবেন ঠিক তেমনভাবে দিবেন যেভাবে দিলে দেখতে ভালো লাগে, মানে আপনার একটু এটা ওপরে নিচে বা এটা ছোট বড় এটা একটু আপনারা ই করে দিবেন। অবশ্যই যেভাবে দিলে আপনাদের ভালো লাগবে সেইভাবে আপনারা এই ওয়েব ওয়েব আইকনটা দিবেন। তো ওয়েব আইকনটা দেওয়ার পরে মূলত আমাদের এই জায়গায় কাজ শেষ, আর কোনো কাজ নাই। এবার আমাদের দিতে হবে যে আমাদের কোম্পানিতে কি কি কাজ আছে সেইগুলা লিখতে হবে। তো কোম্পানিতে আমাদের যে প্রথম যে কাজটা আছে, কোরআন শিক্ষা, হাদিস শিক্ষা, photo editing, video editing, social marketing, data entry, graphics design, form পূরণ। তো এইগুলো আমাদের একটা একটা করে লিখতে হবে এখন। তো এগুলা লেখার জন্য আমরা আবার নিচে যে টেক্সট অপশান পাবো, টেক্সট অপশানে চলে আসব, অ্যাড এ সাব হেডিং। এই জায়গায় এবারে আমরা বাংলায় লিখব যে আ এক মিনিট এভরিওয়ান, এই জায়গায় আমরা বাংলায় লিখব, ঠিক আছে। আমাদের একাধিক আমাদের আচ্ছা, তো দেখেন এই জায়গায় আমরা আমাদের প্রথমে দেখলাম যে আমাদের কোর্স সমূহ। তো এইগুলো আপনার এই লেখাটা অন্তত আপনারা একটু বড় করে দিবেন, ঠিক আছে। তবে দেখবেন যেন কোম্পানির নামের থেকে বড় না হয়ে যায়। তো এটা দেওয়ার পরে আমাদের প্রথমে লিখতে হবে যে কি কোরআন শিক্ষা, মানে আমাদের প্রথমটা দিতে হবে কোরআন শিক্ষা। তো আবার আমরা এই যে টেক্সটে ক্লিক করতে পারি বা আমাদের কোর্স সমূহটা আমরা কপি করে এই লেখাটা আমরা এই জায়গা থেকে ই করতে পারি। তো আমরা এর আগে অবশ্যই একটা ই দিব, এরকম একটা আইকন বা একটা ইমোজি দিবেন যে ক কার আদন্তান্ন কোরআন, এই যে। তো আমরা এই যে লেখাটা দিব এইটা একটু আমরা আরও একটু ছোট করে দিব, ঠিক আছে। তো দেখেন আমাদের প্রথম যেটা সেটা আমাদের দেওয়া হয়ে গেছে কোরআন শিক্ষা, তারপর আছে হাদিস শিক্ষা, সেটা আমরা একদম এর নিচেই দিব, ঠিক আছে। তো এই জায়গায় আপনারা যদি লক্ষ্য করেন অবশ্যই দেখতে পারবেন একাদশ হাদিস শিক্ষা, ঠিক আছে। কোরআন শিক্ষা দিলাম, তারপর হাদিস শিক্ষা। আর এই লেখাগুলো অবশ্যই আপনারা লেভেল অনুযায়ী দেবেন, যেন এক লেভেলে হয়। তো কোরআন শিক্ষা, হাদিস শিক্ষা, তারপরে আমাদের হচ্ছে Photo Editing. তো আমরা আবার এটা কপি করব, কপি করে আমরা নিচে চলে আসব। এই জায়গায় আমরা লিখব যে এবার Photo Editing, photo photo রস্যই ডয় রস্যি টয় রস্য অনেকসর Photo Editing. তারপরে আমাদের আবার লিখতে হবে যে ভিডিও এডিটিং, আমরা এটা আবার কপি করব, কপি করে নিচে নিয়ে চলে আসব। এই যে দেখেন আমি নিয়ে আসলাম। এই জায়গায় আপনাদের এবার লিখতে হবে ভিডিও এডিটিং, ভয়রস্যি ডয়রস্যি ও ভিডিও এডিটিং। তো আমি কিন্তু বারবার বলতেছি অবশ্যই লেখাগুলো আপনারা এক লাইনে দিবেন যাতে দেখতে সুন্দর হয়। কোরআন শিক্ষা, হাদিস শিক্ষা, ফটো এডিটিং, ভিডিও এডিটিং। তারপর হচ্ছে সোশ্যাল মার্কেটিং, আমরা আবার কপি করে নিচে নিয়ে চলে আসব। এই জায়গায় আমরা লিখব সোশ্যাল মার্কেটিং, সোশ্যাল মার্কেটিং মেকার কয়রেপেকের সোশ্যাল মার্কেটিং, ঠিক আছে। তো এই যে লিখলাম। তারপরে আমাদের আছে ডাটা এন্ট্রি, আমরা আবার এটা কপি করব, নিচে চলে আসব। এই জায়গায় আমরা আবার লিখব আচ্ছা এক মিনিট, ডাটা এন্ট্রি, ডায়াকার টাকার ডাটা এ দন্ত নয় টয়রা ফলা রশ্মি, এই যে ডাটা এন্ট্রি। তো ডাটা এন্ট্রিটা আমরা ঠিক এই সোজাসুজি দিব। তারপর লিখতে হবে গ্রাফিক্স ডিজাইন, যে কোর্সগুলো আছে আমাদের এই জায়গায় আমরা সেটাও লিখব। গ্রাফিক্স গয়রা ফলা আকার ফরসি কয় দন্ত সম, গ্রাফিক্স ডয়রসি বর্গজি আকার রস্যই দন্তান্ন, এই যে গ্রাফিক্স ডিজাইন দিলাম। তারপর একদম সর্বশেষ যে এটা ফর্ম পূরণ, ঠিক আছে। তো এই জায়গায় আমরা ফর্ম পূরণটা দিব এবার, ফর্ম ফর্ম পূরণ, ফর্ম পয়রস্য দন্তন্য ফর্ম পূরণ, ঠিক আছে। তো দেখেন একটু এবার আমি একটু আপনাদের জুম মানে জুম আউট করে দেখাই এইগুলা। এই যে দেখেন earning digital e learning and earning platform, আমাদের কোর্স সমূহ সব কিছুই দেওয়া আছে। তো একটা জিনিস আপনারা মাথায় রাখবেন, দেখেন এই জায়গায় আমাদের সবগুলো লেখার কালার হচ্ছে কালো। তো আপনারা অবশ্যই কালারগুলো একটু চেঞ্জ করে দিবেন যেন আপনাদের এটা দেখতে সুন্দর হয়, ঠিক আছে। দেখেন আমি উপরে যে এটা, এটা আমি সবগুলো সাদা কালারের করে দিলাম এবং নিচে যেটা আছে আমাদের ওয়েবসাইটের নাম, এটা মনে করেন যে আমি এখন কি একটা লাল কালারেরই করে দিলাম বা একটা নীল কালারের করে দিলাম, দেখেন লাল বা নীল। তারপরে আপনারা আর একটা জিনিস কি করবেন, এই যে আমাদের কোর্স সমূহ, এইটাও আপনারা একটু কালারটা চেঞ্জ করে দিবেন, ঠিক আছে। এই যে দেখেন আমি কালারগুলো চেঞ্জ করে দিলাম। তো আপনাকে কিন্তু অবশ্যই লোগো, কোম্পানির নাম এবং ওয়েবসাইটের নাম সহ এই লেখাগুলো কিন্তু অবশ্যই সঠিকভাবে লিখতে হবে। তো এইভাবে আমাদের পিকটা কিন্তু আমরা এডিটিং করে ফেলতে পারবো খুব সহজভাবে। তারপর সেভ করার জন্য ডান পাশে ওপরের দিকে যে সেভ অপশান পাবেন, এই সেভ অপশানে আপনাদেরকে ক্লিক করতে হবে। ক্লিক করলে ক্যানভা অটোমেটিক্যালি আপনার পিকটা সেভ করে দিবে। এই যে দেখেন আমার পিকটা কিন্তু সেভ হয়ে গেছে।
সম্পূর্ণ ভিডিও দেখার জন্য ধন্যবাদ। পরবর্তী ভিডিও পেতে সাবস্ক্রাইব করুন। Thank you.